আসসালামু আলাইকুম। এখন আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইংরেজি ভাষার কিছু ভিন্ন রকমের ব্যবহার দেখব। দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইংরেজি ভাষার কিছু ভিন্ন রকমের ব্যবহার। আচ্ছা, কিছু ভিন্ন রকমের ব্যবহারে এক নম্বর, ইংরেজিতে অনেক প্রভাব বা প্রবাদ আছে, অনেক প্রভাব বা প্রবাদ আছে। এদের ব্যবহারিক এদের ব্যবহারিক সাধারণ অর্থ একটা, সাধারণ বানান এখানে ভুল, আচ্ছা সাধারণ সাধারণ অর্থ একটা এবং মূলভাব আরেকটা, এবং মূলভাব আরেকটা। এক্ষেত্রে বাক্যের ব্যবহার ভিন্ন রকম হয়, এক্ষেত্রে বাক্যের ব্যবহার ভিন্ন রকম হয়, ভিন্ন রকম হয়। আচ্ছা, এবার একটা উদাহরণে যাওয়া যাক যে আমরা প্রভাবে একটা প্রভাব জানি যে cut your coat according to your cloth, অর্থাৎ এখানে বোঝাচ্ছে কি যে কাপড় অনুযায়ী আমাদের একটা শার্ট প্যান্ট কোট এবং কাটতে হবে, কিন্তু এর বাংলা অর্থ কী দেয় আমাদের যে আয় বুঝে ব্যয় করো। এরকম আরও অর্থ আছে যেমন ন্যারো ফিডলস হোয়েল রোম বার্নস, মানে এর সাধারণ অর্থের সাথে এর মূল ভাব হুবহু মিল নেই। এবার আসি দ্বিতীয়ত, আবার টেন্সে আমরা কিছু ব্যবহার শিখেছি, টেন্সে আমরা কিছু ব্যবহার শিখেছি। তো কোনো কিছু করতে হবে বোঝালে, কোনো কিছু করতে হবে, করতে হবে এরকম বোঝালে কি হয়, এমনটা বোঝালে ইংরেজিতে have to বসে, ইংরেজিতে have to বসে। Have to সাধারণত ফার্স্ট পারসন সেকেন্ড পারসন ইত্যাদি প্লুরালের ক্ষেত্রে বসে, আর হ্যাজ টু বসে এটা শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। যেমন একটা উদাহরণস্বরূপ আমরা বলি যে I have to read or write, মানে আমাকে পড়তে হবে তো আমাকে লিখতে হবে। I have to read or write, আমাকে পড়তে হবে বা লিখতে হবে। আচ্ছা, এরকম অনেক ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে যদি কোনো কিছু করতে হবে বোঝায় তাহলে আমরা have to, has to ইত্যাদি ব্যবহার করি। এটা পাস্ট টেন্স হলে হ্যাড টু ব্যবহার করি, পাস্ট ফর্মটাই ব্যবহার করি। এটা আমাদের কত দুই নম্বর। আচ্ছা, এবার তিন নম্বর একটা কথায় আসি যে অতীতকালের অভ্যাসগত কোনো কাজ বোঝালে আমরা ইংরেজিতে ইউজড টু অথবা উড টু ব্যবহার করি। অতীতকালের অভ্যাসগত কোনো কাজ বোঝালে আমরা ইংরেজিতে ইউজড টু অথবা উড টু ব্যবহার করি।
ব্যবহার করি। ইউজ টু সাধারণত লেখার ক্ষেত্রে আর উড টু সাধারণত বলার ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। একটা উদাহরণ দেওয়া যাক যে I used to play football every day, I used to play football every day, অর্থাৎ কী দাঁড়ায় যে আমি প্রতিদিন ফুটবল খেলতাম। আগে একটা সময় আমি প্রতিদিন ফুটবল খেলতাম, এখন বর্তমানে হয়তো খেলি, প্রতিদিন ফুটবল খেলি না। আচ্ছা, চার নম্বর কথায় আসি যে কোনো কিছু করতে লাগলাম, করতে লাগলাম বা করতে লাগিল, লাগলো, লাগিলেন, লাগলেন, এরকম বোঝালে, এরকম বোঝানোর জন্য আমরা ইংরেজিতে বিজ্ঞান টু ব্যবহার করি। আমরা ইংরেজিতে বিজ্ঞান টু লিখি, বিজ্ঞান টু। এটা কিন্তু একটু অন্যরকম। যে উদাহরণস্বরূপ আমরা যদি বলি he began to running, he began to running, সে দৌড়াতে লাগিল বা তিনি দৌড়াতে লাগিলেন, সে দৌড়াতে লাগিল, অর্থাৎ he began to দিয়ে এটা। আবার পাঁচ নম্বর একটা ইয়াতে আমরা আসি যে কোনো কাজ শেষ হতে না হতেই, কোনো কাজ শেষ হতে না হতেই অপর একটি কাজ যদি শুরু হয়, আরেকটি কাজ শুরু হলে ইংরেজিতে আমরা ইংরেজিতে আমরা লিখি বা বলি, লিখি বা বলি কীভাবে no sooner had dot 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 দিয়া তারপরে কিছু সেন্টেন্স লেখে আবার পরবর্তী সেন্টেন্সকে দেন দ্বারা আলাদাভাবে লিখি। ঠিক একইভাবে হার্ডলি হ্যাড অথবা স্কার্সলি হ্যাড দ্বারাও এই নো সুনারের কাজটা করা যায়। এখানে এই নো সুনার এরো চিহ্ন দিয়ে দেখাই দিলাম। আচ্ছা, উদাহরণস্বরূপ আমরা যদি বলি যে no sooner had we entered the stadium than Messi scored a goal. No sooner had we entered the stadium than Messi scored a goal. অর্থাৎ এখানে কী বলা হয়েছে যে আমরা স্টেডিয়ামে প্রবেশ করতে না করতেই মেসি একটা গোল দিল। মেসি তিনি একজন ভালো ফুটবলার, আমরা তাকে সাধারণত নাম ধরেই সম্বোধন করি। আমরা স্টেডিয়ামে প্রবেশ করতে না করতেই মেসি একটা গোল দিল বা দিয়ে দিলেন, লিওনেল মেসি একটা গোল দিয়ে দিল। তো এখান থেকে আমরা এই পাঁচটা সেন্টেন্সের মাধ্যমে আমরা ইংরেজির কিছু ব্যতিক্রম ধর্মী আলোচনা শিখতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।